মাদারীপুরের কালকিনিতে সরকারি জমি বিক্রি করে ২০ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে সাবেক ইউপি সদস্য ও প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে। এ অভিযোগ তুলে শনিবার সকালে ভুক্তভোগী নূপুর বেগম সংবাদ সম্মেলন করেন। তিনি সৌদি প্রবাসী স্বামীর স্ত্রী। নূপুর বেগম জানান, রমজানপুর ইউনিয়নের উত্তর রমজানপুর গ্রামের নিজের বসতবাড়ির সামনের সড়কের পাশের জমি তিনি দোকানঘর নির্মাণের জন্য স্থানীয় সাবেক ইউপি সদস্য জামাল খান ও তার পরিবারের কাছ থেকে ক্রয় করেন। জমি বিক্রয়ের জন্য তিনি দাতাদের কাছে ২০ লাখ টাকা দিয়েছেন, যদিও দলিলে ৪ লাখ টাকা উল্লেখ করা হয়েছে। কিন্তু পরে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে দেখা যায় জমিটি সরকারি।
ইব্রাহিম হাওলাদার সরাই কেন্দ্রের আমার এই যে দোকানের জায়গা, এই জায়গায় জামাল খান রফিক খান ওনরা আমার কাছে বিক্রি করছে। বিক্রি করার পর ওনরা আমার কাছ থেকে 17 লক্ষ টাকা নিছে, আর একবারে নিছে 3 লক্ষ, টোটাল 20 লক্ষ টাকা নিছে। এই নিয়ে আমি তহসিল অফিসে যাই নামজারি করার জন্য, কিন্তু তহসিল অফিস বলে এটা সরকারি জায়গা, সে মানে ই করে না, না করার কারণে এখন এই টাকা আমি ফেরত চাই। যদি না হয় প্রতারণা করিয়া তারা আমার কাছ থেকে টাকা নিছে।
পিছনের জায়গাটা আমরা কিনছি 2021 সালে। এরপরে আমরা জানতাম যে এই পাশে রাস্তার পাশে এই জায়গাটা সরকারি জায়গা, কিন্তু তিনজন লোক তারা বলতেছে না এই জায়গা তাদের। লোক তিনজন হলো গিয়া জামাল খা, তারপরে হচ্ছে গিয়া শাহ আলম খা, আর হলো গিয়া রিপন খা। পরবর্তীতে তারা এই বলতেছে এটা আমগো জায়গা, তা আমরা বিক্রি করবো, তোমরা কি কিনবা? আমার চাইতেছে 16.5 লাখ টাকা চাইতেছে রিপন খা। আমি জানি যে এটা সরকারি জায়গা, এই জন্য আর কি আমি কোনো দামাদামি করি নাই। আমি বলছি যে না, আমি এটা কিনবো না। পরবর্তীতে আমার কাছে না বেচতে পারি তারা আর কি আমার আটকানোর জন্য সামনে দেওয়াল দিয়ে থুয়ে দিছে।
সরকারি ভূমি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, সরকারি জমি হওয়ায় নামজারি সম্ভব হয়নি।
আমি মাধ্যমে জানছি যে তারা তাকে অনেক ধরাধরি পরে হ্যাঁ করে জমিটা কলা করছে, হ্যাঁ সহজে দিতে চাচ্ছিল না, এতটুকু আমি জানছি আর কি।
আচ্ছা, এই জমির দলিলটা আনলো কে? রিপন খা।
রিপন খা আর এলিগিয়া জামাল খা, সাবেক
আর
জামাল মেম্বার, জামাল মেম্বার, সাবেক মেম্বার।
মেম্বার।
তারা আবার আইনা তো বিক্রি করছে একজনের কাছে, বিক্রি করে তার থেকে।
হ্যাঁ, বিক্রি করছে।
তার দাবি যে 20 লক্ষ টাকা। আর সে দলিল লেখছে,
আমি ওদিন যারা আপনারা যখন বলছেন সেদিন উনি বলছে আমার কাছে, হয় উনি 18 লাখ টাকা বিক্রি করছে, টাকা বিক্রি করছে, কিনছে।
কি বলছে এই সম্পর্কে আপনি কি জানেন?
এতটুকুই জানি উনি 18 লাখ টাকা কিনছে।
অভিযুক্ত সাবেক ইউপি সদস্য জামাল খান জানিয়েছেন, তিনি নূপুর বেগমের কাছে ৫ লাখ টাকার জমি বিক্রি করেছেন এবং সরকারি জমি সম্পর্কে তাদের জানা ছিল না।
হুম
আর হলো আমের রাজীব হোসেন রাকিব,
হুম শাহ আলম খা।
সালমান ভাই।
সেও তো বিক্রি করছে। রাজীব। আচ্ছা, তাহলে কত শতাংশ জমি বিক্রি করছে?
কত শতাংশ জায়গা বিক্রি করছে? 210 পয়েন্ট, এক করা 10।
2 শতাংশ 10 পয়েন্ট। আচ্ছা, তাহলে কত টাকার বিনিময়ে তাদের কাছে বিক্রি করলেন?
5 লাখ টাকা।
5 লাখ টাকা নিচ্ছে।
হুম।
তাদের দাবি আপনারা 20 লাখ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, দলিলে প্রমাণ আছে না।
আচ্ছা যাই হোক, আপনি 5 লাখ টাকা বিক্রি করছেন শেষে। আর ওই যে ওপেনের যে ছেলে, তার থেকে কত টাকার বিনিময়ে ক্রয় করছিলেন?
হুম। 7 লাখ।
আপনারা মিউটেশন করাইছিলেন না? আপনারা ক্রয় করার পরে
করেছি।
কিসের বিনিময়ে করাইছেন?
কাগজের বিনিময়ে করেছি।
ওখানে টাকা লাগবে
মিউটেশন তো আমরা করি না, মিউটেশন করেছিলেন।
এটা কি আপনারা জানতেন?
না।
এখন জানলেন কিভাবে?
এখন জানছে, আপনারা জানাইতেছেন, আমরা তো।
7 লাখ।
সেখানে ওপেনের যে ছেলে যার থেকে কিনছেন, সে তো বলছে যে, তারা বলছে যে জমিটা তো আমার বাবাই বিক্রি করছে, বাকিটা পানি উন্নয়ন বোর্ড সরকার নিছে, কিন্তু নিতে তো আপনারা পারবেন না। পারবেন বলছে যে না, দলিলে স্বাক্ষর দেন, খাইতে পারবে না।
না, কোনোদিন এ কথা বলি নাই।
কি বলছে আলমাস? কি বলছে?
এটাই বলছে।
কি বলছে ছেলে?
বলছে যে আপনারা সাইন দেন, খাইতে পারি বা না পারি আমরা বুঝবো।
এ কথা বলছেন নাকি আপনারা যে আমাদের সাথে এই দেশে কেডা আছে, দলিল দেবে না, খাইতে পারে না পারে আমরা বলবো না।
না না, এ কথা হয় নাই। না, এ কথা হয় নাই। যেটা উনি যদি একজনে বলে, মুখে বলে বলতে পারে, কিন্তু এ কথা হয় নাই।
তাহলে আপনারা জানতেন না যে এটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা, সরকারি জায়গা?
সরকারি জায়গা হলে সরকারি জায়গা কেউ কেনে জানি না।
এখন জানতে পারছেন? এখন কিভাবে জানতে পারলেন?
না, এখন বলে ধরেন আমরা বলেন বা এনে পাবলিকে বলে, কাগজ আছে, কাগজ দেখেন, কাগজে যদি সরকারি হয় তা আমরা ছাড়িয়ে দেবো।
সুন্দর।
এরা 4 জন লোক ছিল।
তা যে টাকাটা নিলেন বিক্রি করে সেটা কি করবেন? যে টাকা বিক্রি করে যে টাকা নিলেন নুপুর টুপুরেদের কাছ থেকে,
টাকা যদি মানে জায়গা না থাকে টাকা রিটার্ন দেওয়া লাগবে না? জায়গা না থাকলে টাকা কম কম বলে।
তবে জমি মূল মালিক মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা বিভা রানী ও তার ভাতিজা অপু বলেন, জমিটি তারা পূর্বেই পানি উন্নয়ন বোর্ডে বিক্রি করে দিয়েছেন।
ভেরানি মজুমদার। আমি একজন মুক্তিযোদ্ধা এবং বিশেষ করে আমি বীরাঙ্গনা। কাজেই ওনরা আমার কাছে অনেকবার ঘুরছে, ঘোরার পরে আমি বলছি না, আমার সাক্ষাতে যখন হয়েছে আমি বলছি না এটা হবে না, কারণ এটা হইলো পানি উন্নয়ন বোর্ডের উপরে বিক্রি করা, টাকা যেহেতু আনছি তা বিক্রি করা, এবং এটা রেকর্ডে নেই, কিন্তু ভুল হয়ে গেছে কি রেকর্ডটারে তারা ভাঙ্গিয়ে নেওয়া উচিত ছিল। তাই যাই হোক, এটা তাগো ব্যাপার। এখন জোরপূর্বকভাবে জামাল হেরা আইসে আমার তো জায়গা নিবে, বলছে যে আমি ওটার ভিতরে আপনার কোনো সমস্যা নেই, যত সমস্যা হইবে আমরা বুঝ করব। এই কথা বললে লাস্টটা বল তারা জায়গা নিতে আমারে বাধ্য করছে।
এই জায়গাটা আমার বাবা পূর্বে বিক্রি করছে। তো বিক্রি করার পরে নদীর ওপার কর এক ব্যক্তি আসছে, তার নাম হচ্ছে জামাল। তো সে আইসা বলছে কি, আপনারা আমাদের ই দেন, কাগজপাতি ই করেন, আমরা জায়গা খাইতে পারি বা না খাইতে পারি এটা আমরা বুঝবো, আপনারা খালি একটু সই স্বাক্ষর দেন। তো এটা নিয়ে অনেকবার আসছে গেছে, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। পরবর্তীতে আমরা ইসে করে আর কি আমি।
সিগনেচার দিছি।
কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন বলেন, বিষয়টি দ্রুত তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সরকারি অধিগ্রহণকৃত সম্পত্তির ব্যাপারে অভিযোগ আমার কাছে এসেছে। সেখানে এমন কথা শোনা যাচ্ছে যে সরকার যে জমি অধিগ্রহণ করেছে, পরবর্তীতে একটি পক্ষ সেই সম্পত্তি ব্যক্তি নামে খারিজ করে নামজারি করে নিয়ে গিয়েছে। তো এমন অভিযোগ পাওয়া গেছে, এখন তদন্ত করা হবে। তদন্তের প্রেক্ষিতে যদি সেখানে কোনো অনিয়ম হয়ে থাকে সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান অলি আকবরও জানিয়েছেন, সরকারি জমি বিক্রি করে টাকা হাতিয়ে নেওয়া অত্যন্ত দুঃখজনক এবং এ ধরনের প্রতারণার বিচার হওয়া উচিত। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।